বাংলাদেশ এক পরাশক্তি চীনের সাথে কৌশলগত সম্পর্ক গড়ে তুলছে আলহামদুলিল্লাহ এই কাজটা বাংলাদেশকে একটা অনন্য উচ্চতায় পৌঁছে দেবে চীন সফরে আমাদের কি কি কৌশলগত সুবিধা দিছে সেটা নিয়ে আমার দর্শকদের জানাবো আলাদা এপিসোড কইরা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না যে আমাদের আরেকটা দেশের সাথে সম্পর্ক তৈরি করতে হবে কৌশলগত আমেরিকার সাথে দীর্ঘমেয়াদে সম্পর্ক রচনা করা যাবে। সেটা নিয়ে আমাদের অবশ্যই আউট অফ দ্য বক্স চিন্তা করতে হবে সৃজনশীল হইতে হবে আমাদের চিন্তাটা কৌশলটা দীর্ঘমেয়াদী হবে আমেরিকার সরকার পরিবর্তন হইলেও আমাদের সম্পর্কের যেন পরিবর্তন না হয় আমাদের সফট পাওয়ার বাড়বে এভাবেই এভাবেই সূক্ষ্ম ব্যালেন্স কইরা আমাদের চলতে হবে আমাদের অঞ্চলে আমরা এমন দেশ দেখছি যারা চীনের বলায় ঢুকিয়া আমেরিকা থেকে দূরে সরে গেছে একমাত্র পাকিস্তানি এই অঞ্চলে চীন আর আমেরিকার সাথে সেই সত্তর দশকে যুগপথ একই রকম ভালো সম্পর্ক রেখে আসছিল সে আর এক গল্প তবে মনে রেখেন আজকের চীনের পরাশক্তি হিসেবে উত্থানের পিছনে পাকিস্তানের ভূমিকা আছে উনিশশো একাত্তরে পাকিস্তান চীন আর আমেরিকার সম্পর্ক তৈরিতে কাজ করছিল এটা অন্য আলাপ যাই হোক সে আলাপ না আমরা আজকে আলাপ করব কিভাবে আমরা চীনের সাথে সুসম্পর্ক বজায় কাও আমেরিকার সাথে একই মাত্রায় ভালো সম্পর্ক রাখতে পারি যদিও আমরা জানি যে পপসারী অনুসারে আমেরিকান লবির সাথে ভালো সম্পর্ক আছে বাট স্টিল এইটা আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় কারণ পপসারী অনুসারে আমরা সেয় জীবন পাবো না কিন্তু আমাদের এমন একটা আমেরিকার সাথে সম্পর্ক তৈরি করে রাখতে হবে যেইটার বেনিফিট আমরা যুগ যুগ ধরে পাবো কি সেটা আসেন সেই আলাপটা করি আমেরিকার সাথে সম্পর্ক উন্নয়নের সময় আমাদের মাথায় রাখতে হবে এমন একটা কৌশলের কথা যা ট্রাম্পের একটা অন্যতম প্রধান নির্বাচনী প্রতিশ্রুতির সাথে যুক্ত যে নির্বাচনী আমরা করার সাহায্য করতে পারি। কি হইতে পারে সেটা আমরা ট্রাম্পের যে নির্বাচনী করতে পারবো তা হচ্ছে আমেরিকার বাণিজ্য ঘাটতি পূরণ না আমরা সব দেশের সাথে না বাংলাদেশের সাথে আমেরিকার বাণিজ্য ঘাটতি পূরণ করতে পারি আমেরিকা থেকে বাংলাদেশ আমদানির রপ্তানি গুণ বেশি করে মানে দুই সালে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে দুইশো তিরাশি কোটি ডলারের পণ্য আমদানি করছে যা দেশের মোট আমদানির তিন দশমিক সাত শতাংশ একই অর্থ বছরে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্র রপ্তানি হয়েছে সাতশো আশি কোটি ডলারের পণ্য এটা দেশের মোট রপ্তানি প্রায় বিশ শতাংশ উনিশ দশমিক দুই শতাংশ এটা আমাদের শুনতে ভালো লাগে তাই না আমাদের ভালো লাগবে কিন্তু আমেরিকার কি শুনতে ভালো লাগে আমরা তোমাদের থেকে কিনিয়া তো বেশি তোমরা কেন আমাদের থেকে কম কেন এটা তো আমেরিকা বলবে তাই না আমরা ইন্ডিয়া থেকে বেশি কিনি আর বেশি কম ইন্ডিয়াতে এদিকে আমাদের ভালো লাগে লাগে না তো আমরা বারবার মনে করায় দিই না এটা আমরা বলি পর্বত সম বাণিজ্য ঘাটতি ভারতের সাথে তাই না তাহলে তো আমরা কিছু কিনলেই পারি তাই না জিটা যা কিছু কিনলে হবে না আমাদের এমন ভাবে কিনতে হবে যা আমাদের লাগে প্রতিনিয়ত লাগে লাগবে অনন্তকাল ধরে আর আমরা সেইটা কিনব ওই জিনিস যেখানে উৎপাদিত হয় সেই অঞ্চলের সিনেটার কংগ্রেসম্যানদেরকে যুক্ত করব এই বাণিজ্য প্রক্রিয়ার সাথে এই সিনেটাররা তাদের অঞ্চলের বাণিজ্য বাড়ানোর জন্য কাজ করবে আর তারা আমাদের রাজনৈতিক বন্ধু হয়ে উঠবে এই রাজনীতিবিদদের মধ্যে ডেমোক্র্যাটরা থাকবে রিপাবলিকানরাও থাকবে আমরা বাংলাদেশ ইস্যুতে সেই স্টেটগুলোর বাই পার্টিজান দুই পার্টিরই সাহায্য পাব কারণ টেকায় কথা বলে তাই না তো কিভাবে আমরা কাজটা করব বাংলাদেশ আমেরিকার কৃষি প্রধান রাজ্যগুলোর সাথে সরাসরি চুক্তি করিয়া খাদ্যপণ্য আমদানি বৃদ্ধি করবে যা আমেরিকান রাজনীতিবিদদের সমর্থন আদায় সাহায্য করবে এই সমর্থন কাজে লাগায় বাংলাদেশ রপ্তানির জন্য আমেরিকার বাজারে বিভিন্ন সুবিধা যেমন কোটা বৃদ্ধি এগুলো নিশ্চিত করবে পাশাপাশি আমদানিকৃত কাঁচামাল প্রক্রিয়াজাত করে তৃতীয় দেশে রপ্তানি বাড়ায় বাণিজ্য ভারসাম্য উন্নত করা হবে এই কৌশল ট্রাম্পের বাণিজ্য ঘাটতি কমানোর নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ হয় এটা বাংলাদেশের জন্য রাজনৈতিক লাভ বয়ে আনবে এই পরিকল্পনায় যাওয়ার আগে আগে আমাদের দেখতে হবে কেন আমরা আমেরিকার কৃষি পণ্য বেছে নিলাম কেনই বা আমেরিকার সাথে সম্পর্ক উন্নয়নের জন্য এই কূটনীতিতে লিপ্ত হইতে চাই আমাদের একটা জিনিস এখানে বুঝতে হবে আমেরিকা হার্ট ল্যান্ড বলে একটা জায়গা আছে মানে আমেরিকার হৃদয় আমেরিকার এই হৃদয়কে আমরা কেন বিজয় করতে চাই আসেন আমরা বুঝে দেখি আমেরিকা হার্টল্যান্ড বলতে সাধারণত মধ্য পশ্চিম অঞ্চলের কৃষিভিত্তিক রাজ্যগুলোকে বোঝায় যা আমেরিকার অর্থনৈতিক সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিচয়ের মূল ভিত্তি হিসেবে বিবেচিত হয় এই রাজ্যগুলোকে বলা হয় হার্টল্যান্ড তাদের ভৌগোলিক অবস্থান কৃষির উপরে নির্ভরশীলতা এবং ঐতিহ্যবাহী আমেরিকার মূল্যবোধের জন্য তাদেরকে হার্টল্যান্ড বলা হয় এদের রাজনৈতিক গুরুত্ব অপরিসীম বিশেষ করে নির্বাচনী প্রক্রিয়া এবং নীতি নির্ধারণে তাই আমরা এই হার্টল্যান্ডকে টার্গেট করব। তো কেন এটাকে হার্টল্যান্ড বলা হয় এক নম্বর কারণ হইতেছে এটা কৃষির কেন্দ্রস্থল যেমন আইওয়া নেব্রাস্কা কানসাস ইলিনয় সাউথ ডাকোটা এইটা আমেরিকার সোয়াবিন ভুট্টা গম গবাদি পশু এই উৎপাদনের ষাট পার্সেন্টের বেশি যোগান দেয় যেমন ধরেন আইওয়া একাই যুক্তরাষ্ট্রের তিরিশ পার্সেন্ট সোয়াবিন উৎপাদন করে দুই নম্বর কারণ হইতেছে ভৌগোলিক অবস্থান এই রাজ্যগুলা যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলে তাই না দেখতেছেন তো যা দেশটাকে পূর্ব পশ্চিম উপকূলের সাথে সংযুক্ত করছে তিন নাম্বার কারণ হচ্ছে সাংস্কৃতিক প্রতীক এটা আমেরিকা হার্টল্যান্ডকে আসলে রিয়েল আমেরিকা বলা হয় যেমন যেখানে কঠোর পরিশ্রম পারিবারিক মূল্যবোধ এবং সাম্প্রদায়িক ঐক্য এটা প্রাধান্য পায় তো এই হার্টল্যান্ডের রাজনৈতিক গুরুত্বটা কেন বেশি পাঁচটা কারণ আছে রাজনৈতিক গুরুত্ব বেশি হওয়ার কারণে এক নাম্বার কারণ হইতেছে এইটা প্রেসিডেন্ট নির্বাচনের নিয়ামক আইওয়া ককাশ এইটা প্রত্যেক প্রেসিডেন্ট নির্বাচন চক্রের প্রথম প্রাইমারি প্রতিযোগিতা হয় এইখানে আইয়াতে আইওয়াতে এখানে যে প্রার্থী জয়ী হয় মিডিয়া কভারেজ সে বেশি পায় প্রথম হয়েছে ইলেকশন যেমন কার্টারে যে উনিশশো ছিয়াত্তর সালে ওবামা দুই সালে এইখানে জিতে নিশ্চিত করছিল সে আসলে জিতে যাবে ফাইনাল ইলেকশনে দুই নম্বর হতেছে ইলেকট্রাল কভারেজের ভোট হার্টল্যান্ড রাজ্যগুলোতে মোট চল্লিশ থেকে পঞ্চাশটা ইলেকট্রাল ভোট আছে যেমন মিশরিতে দশটা আইওয়াতে ছয়টা এইগুলো কিন্তু স্টেট মানে প্রেসিডেন্ট নির্বাচনে ফলফল নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ এইখানকার ভোটগুলা দুই নম্বর হইতেছে কৃষি শক্তি আমেরিকান ফার্ম ব্যুরো ফেডারেশন এ এবং ন্যাশনাল কর্ন গ্রোয়ার্স অ্যাসোসিয়েশন এর মতো সংগঠনগুলা কৃষি নীতি তারপরে ভর্তুকি বাণিজ্য চুক্তিতে সরাসরি প্রভাব রাখে মার্কিন নীতি নির্ধারণে যেমন সিন মার্কিন বাণিজ্য যুদ্ধের সময় হার্টল্যান্ড সিনেটাররা ট্রাম্পকে চাপ দিছিলেন যে সোয়াবিন রপ্তানির এই যে সমাধান করতে দেখছেন চার নাম্বার হচ্ছে এনার্জি নীতিতে অঞ্চলের। এরা ইথানলের উৎপাদন করে মানে লাগে আর কি করে। আমেরিকার জ্বালানি নীতি তাদেরকে বাদ দিয়ে করতে পারে না হার্ডল্যান্ডের সিনেটাররা প্রায় জ্বালানি মিশনে ইথানল ম্যান্ডেট আছে যেমন এই যে রিনিউএল ফুয়েল স্ট্যান্ডার্ড এই সমস্ত বাধ্যতামূলক করার জন্য ভোট দেন পাঁচ নম্বর হচ্ছে বাণিজ্য নীতিতে প্রভাব হার্টল্যান্ডার রাজ্যগুলো কৃষি অর্থনীতির উপরে নির্ভরশীল যেমন আইওর 30% অর্থনীতি কৃষি সম্পর্কিত তাই বাণিজ্য চুক্তি এই বাটারি পিছুতে তাদের তাদের যে মতামত সেটা সরাসরি ওয়াশিংটনের সিদ্ধান্তকে প্রভাবিত করে 6 নম্বরে হতেছে সাংস্কৃতিক যুদ্ধের প্রতি। হার্টল্যান্ডার রাজ্যগুলোর এইগুলো রক্ষণশীল এলাকা এইখানে যেমন ধরেন গর্ভপাত বিরোধী আইন তারপরে বন্দুক অধিকার ট্রাম্পের মতো পার্টিরা এইখানে এই যে সাইলেন্ট মেজরিটি তার সমর্থন পায় এবার এসে বুঝে দেখি একটা খুব ইন্টারেস্টিং জিনিস যে হার্টল্যান্ডের পাঁচটা প্রধান রাজ্য কি কি এবং তাদের প্রভাবগুলো কোথায় কোথায় এডিতে সাহেব এটা একটু দেখান এই যে প্রভাবগুলো রাজ্যের নাম লিখবেন তারপরে প্রধান পণ্য লিখবেন রাজনৈতিক নেতা কে ওই অঞ্চলের প্রধান আর প্রভাবের ক্ষেত্রটা কি যেমন ধরেন আইওয়া প্রধান পণ্য কি প্রধান পণ্য সোয়াবিন ভুট্টা এর রাজনৈতিক নেতা হচ্ছে চাক গাসলি সিনেটার এইটা কোন কোন খাতে সে প্রভাব রাখে যেমন কৃষি নীতিতে সে প্রভাব রাখে ইথানল নীতিতে প্রভাব রাখে তারপরে ধরেন নেব্রাসকা প্রধান পণ্য হচ্ছে গবাদি পশু ইথানল আর রাজনৈতিক নেতা হচ্ছে ডেড ফিশার সিনেটার এই জ্বালানি নীতিতে প্রভাব রাখে তারপরে ধরেন কানসাস এটা গম সিরিয়াল এগুলো উৎপাদন করে এর প্রধান রাজনৈতিক নেতা হচ্ছে জেরি মরান এটা বাণিজ্য চুক্তিতে এটা প্রভাব রাখে তারপরে ধরেন ইলিনয় এটার প্রধান পণ্য হচ্ছে সোয়াবিন এইটার প্রধান রাজনৈতিক নেতা হচ্ছে ডিগ ডারবিন এটা ট্রান্সপোর্টেশন অবকাঠামোতে এটা ভূমিকা রাখে তারপরে ধরেন সাউথ ডাকোটা এটা গবাদি পশু ভুট্টা এটার রাজনৈতিক নেতা হচ্ছে জন থিওন আর আদিবাসী নীতিতে ভূমিকা রাখে হাটল্যান্ডের সাথে বাণিজ্য কেন বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ হবে আসেন এটা একটু বুঝে দেখি হার্টল্যান্ড রাজ্য এক সাথে আমদানিতে রাজনৈতিক সমর্থন পাইতে পারে আইওয়া বা সোয়াবিন গম আমদানি বাড়লে তাদের সিনেটররা বাংলাদেশের পক্ষে ট্রেডিফা বা জিএসপি এস পুনর্বহালের লবি করবে তো এই জিনিসটা আবার একটা পুরাটা একটু সামারি কইরা দেখি একটু তো আমরা তো দেখলাম যে কোন কোন আমেরিকান স্টেটের সাথে আমরা বাণিজ্য করবো আর সেই বাণিজ্য উদ্যোগের সাথে দুগ্ধজাত পণ্য ন্যাব্রাসকা গবাদি পশু এগুলো যুক্ত হইতে পারে আমি যেগুলো দেখালাম এটার বাইরে এই রাজ্যগুলো যুক্ত হতে পারে এই রাজ্যগুলো কৃষি রপ্তানির উপর নির্ভরশীল এবং তাদের প্রতিনিধিরা সিনেটাররা বাণিজ্য চুক্তির মাধ্যমে কৃষকদের স্বার্থ রক্ষায় সক্রিয় ট্রাম্প সমর্থিত রাজ্যগুলোতে রিপাবলিকান নেতাদের সাথে সম্পর্ক গড়ে তুললে যুক্তরাষ্ট্রের ফেডারেল পর্যায়ে সমর্থন পাওয়া সহজ হবে এই স্টেটগুলোর প্রভাবশালী সিনেটার তো আমরা দেখলাম নাম দেখলাম শুনলাম এর বাইরেও ধরেন টেক্সাসে টেড টেট ক্রুজ আছে ও কিন্তু রিপাবলিকান সিনেটার আর জন কর্নিন আছে সেও রিপাবলিকান সিনেটার নেড্রাসকার ফিশার সে কিন্তু রিপাবলিকান সিনেটার এরপরে আমরা করবোটা কি আমরা স্টেট চুক্তি এবং কূটনীতি শুরু করতে হবে এর মধ্যে দীর্ঘমেয়াদী চুক্তি করে গম সোয়াবিন ডাল ইত্যাদি আমদানি নিশ্চিত করা বাংলাদেশ আমাদের লাগেই বাংলাদেশ প্রত্যেক বছর আইওয়া থেকে এক মিলিয়ন টন সোয়াবিন আমদানি চুক্তি করতে পারে তারপর করতে হবে রাজনীতিক লবিং আমেরিকান সিনেটরদের বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানাতে হবে এবং কৃষিখাতের সম্ভাবনা দেখাইতে হবে ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে ট্রেড কাউন্সিল গঠন করতে যা টেক্সাস আইওয়ার মতো রাজ্যের সাথে সংযোগ স্থাপন করবে আমরা আরো অনেক কিছু করতে পারি যেমন ধরেন বাংলাদেশ আইওয়া এগ্রিকালচারাল পার্টনারশিপ এরকম ইভেন্ট আয়োজন করতে পারি যেখানে আমেরিকান কৃষক এবং বাংলাদেশি ক্রেতাদের সংযুক্ত করা হবে এই কৌশল যে কাজ করে এটা সিন করে দেখাইছে দুই সালে সিন আইওয়ার সাথে দুইশো বিলিয়নের সোয়াবিন চুক্তি করছিল যা সিন আর আমেরিকার রাজনৈতিক সম্পর্ক উন্নয়নে সাহায্য করছিল এমন ধরনের কতটা খাদ্য আমদানি করা যাইতে পারে আমার হিসাবে আমি তো এক্সপার্ট না তারপরেও আমার যেটুকু দেখলাম আর কি ধরেন আইয়া থেকে সোয়াবিন ভুট্টা পাঁচ বছরে বার্ষিক এক মিলিয়ন টন সোয়াবিন আমদানি চুক্তি করা যেতে পারে পাঁচশো মিলিয়ন এইটার দাম হবে আর কি প্রত্যেক বছরে টেক্সাস থেকে গম তারপরে গরু মাংস এটা আমরা আনতে পারি তারপরে প্রক্রিয়াজাত গম আটা ময়দা হালাল গরুর মাংস আমদানি এটা প্রায় দুইশো মিলিয়ন ডলারের মতো করা যেতে পারে ক্যালিফোর্নিয়া থেকে দুধের পণ্য দুগ্ধজাত পণ্য পাস্তোরাইড মিল্ক পাউডার এটা ধরেন প্রায় একশো মিলিয়ন বছরে আমরা আমদানি করতে পারি এরপরে যা করতে পারি তা হইতেছে আমদানিকে রপ্তানির সুবিধার রূপান্তর করা যেমন ধরেন ট্যারিফ কমানোর জন্য চাপ দেওয়া বাংলাদেশী পোশাক শিল্পের জন্য আমেরিকার বাজারে ট্যারিফ বর্তমানে এটা বোধ হয় সাড়ে পনেরো পার্সেন্টের মতো তো এইটা কমানোর জন্য আমরা বলতে পারি চুক্তি শক্ত শর্ত হিসেবে দিতে পারি উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে আমরা তোমাদের সোয়াবিন কিনবো তোমরা আমাদের তৈরি পোশাকের ট্যারিফ কমাও ট্যারিফ যদি হ্রাস পায় তাহলে রপ্তানি বিশ বাড়ানো সম্ভব আরো জায়গা আছে যেমন কোটা বৃদ্ধি চামড়া এবং হালকা ইঞ্জিনিয়ারিং পণ্যের রপ্তানি কোটা বাড়ানোর দাবি করতে পারি আমরা এটা কিন্তু কোটার মধ্যে থাকার কারণে আমরা আরো বেশি রপ্তানি করতে পারতাম পারি না এখন এছাড়াও যেটা করা যেতে পারে সেটা হইতেছে ধরেন স্পেশাল ইকোনমিক জোন করা যেতে পারে আমেরিকান কোম্পানিগুলোকে স্পেশাল ইকোনমিক জোনে বিনিয়োগের জন্য উৎসাহিত করা যেতে পারে যা যুক্তরাষ্ট্রের রপ্তানি যোগ্য পণ্য উৎপাদন করবে যেমন ধরা যাক মেডিকেল ডিভাইস ওরা এটা আমাদের এখানে উৎপাদন করতে পারে খুব অল্প জায়গা লাগবে কিন্তু অনেক প্রচুর দাম আর কি করা যায় যেমন ধরেন ভ্যালু অ্যাডেড রপ্তানি বৃদ্ধি প্রক্রিয়াজাত খাবার রপ্তানি আমেরিকা থেকে আমদানিকৃত সওয়াবিন থেকে সওয়াবিনতে উৎপাদন করে মধ্যপ্রচে আর ইউরোপে আমরা রপ্তানি করতে পারি জয়েন্ট ভেঞ্চার করতে পারি আমেরিকান কোম্পানিগুলোর সাথে পার্টনারশিপ করে এগুলোর প্রক্রিয়াজাত খাদ্য প্যাকেজিং যেমন আমরা হালাল ফুড এইটার প্যাকেজিং গুলো করতে পারি করে আবার আমেরিকাতেই বিক্রি করতে পারি এটার উদাহরণ আছে কিন্তু যেমন ধরেন ভিয়েতনাম ভিয়েতনাম আমেরিকান কাঁচামাল আমদানি করে ইলেকট্রনিক্স এর উৎপাদন করে এবং বছরে 126.5 বিলিয়ন ডলারের এই ইলেকট্রনিক্স পণ্য রপ্তানি করে। বুঝতেছেন? এইটা হইতেছে তাদের মোট রপ্তানির প্রায় 1/3। কি পরিমেনে রপ্তানি করে চিন্তা করেন। এই কাজে কেমন ফলাফল আসতে পারে? এটা অনুমান করাটা কঠিন তবে আমরা যদি খুব কম করেও ধরিই আর কি তাহলে আমাদের বাণিজ্য ঘাটতি তো আমেরিকার সাথে হাস পাবে। পাঁচ বছরের রপ্তানি আমরা প্রায় 12 বিলিয়নের এর করতে পারবা আমদানি করব 8 বিলিয়ন আর নিয়ে যাওয়া সম্ভব আমদানি 8 বিলিয়নে। এর বাইরে কি কি করতে হবে? এর বাইরে এক নাম্বার করতে হবে মিডিয়া করতে হবে আমেরিকাতে প্রচারনা চালাইতে হবে যে এরকম বলবে যে বাংলাদেশ যেভাবে আমেরিকার রাজ্যগুলোকে সাহায্য করছে করতে পারি সিএনসি তে করতে পারি সিএনএন এ করতে পারি তারপরে এই স্টেট গুলোতে ভিজিট বাংলাদেশের প্রধান উপদেষ্টা আই যেতে পারে টেক্সাসে যাইতে পারে এবং কৃষকদের সাথে সরাসরি আলাপ করতে পারে খুব ভালো করতে পারেন এবং ওনার সম্পর্ক আছে স্টেটগুলোর সাথে অপারেশন আমার ধারণা অনেকগুলো স্টেটে আছে। এবং আমরা তৈরি করব। আমরা বাংলাদেশের এই উদ্যোগকে ট্রাম্পের বাণিজ্য ঘাটতি কমানো নীতির সাফল্য হিসেবে উপস্থাপন করতে হবে ট্রাম্পকে বলতে হবে যে দেখিস আমরা ছোট দেশ কিন্তু তোমার বাণিজ্য ঘাটতি কিন্তু কমাই দিলাম এই উদ্যোগ আমরা নিজে থেকেই নিচ্ছি ট্রাম্পকে একটা টকিং পয়েন্ট দেওয়া গেল তো সাপ্লাই দিলাম আমরাই দিলাম বাংলাদেশের সাফল্য ট্রাম্পকে অন্যান্য দেশের সাথে আলোচনায় ব্যবহার করতে নেগোসিয়েট করতে সাহায্য করবে যে বলবে যে বাংলাদেশের মতো দেশ যদি বাণিজ্য ঘাটতি কমাইতে পারে আপনারাও কমান ইন্ডিয়াকে বলবে তোমরা কমা বাণিজ্য ঘাটতি ইন্ডিয়াকে চাপে ফেলতে পারবো চামে বুঝছাও এইগুলো হইতেছে গ্রিঙ্গি বুদ্ধি বুঝছাও ইন্ডিয়াকে কোন দিক থেকে দিব বাটে ফেলিয়া তেরো পাবে না এখন কবে আপনি তো সব কয়া দিলেন যে আগে থেকে পাতলা পায়খানা ছোট ইন্ডিয়া তো স্যালেই আরো আমাদের উদ্যোগকে বন্ধ করতে পারবে না না এরা এটাতে লাগে আর এটা বাগরা দিলে কত প্লে যাবে, বাংলাদেশের জন্য কৌশলগত ভারসাম্য রক্ষা করে দীর্ঘমেয়াদী কূটনৈতিক সাফল্যের মূল চাবিকাঠি চীনের সাথে সুসম্পর্ক বজায় রেখা একই সাথে আমেরিকার সাথে একটা শক্তিশালী এবং টেকসই বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলা আমাদের জন্য অপরিহার্য আমরা যদি আমেরিকার হার্টল্যান্ড রাজ্যগুলোর সাথে কৃষিভিত্তিক বাণিজ্য সম্প্রসারণ করতে পারি তাহলে সেই সম্পর্ক শুধু অর্থনৈতিক সমৃদ্ধি না বরং কূটনৈতিক অবস্থানকেও শক্তিশালী করবে এই নতুন পথ চলা আমাদের শুধু বাণিজ্য ঘাটতি পেরে সাহায্য করবে না বরং রাজনৈতিক প্রভাব বিস্তারের একটা সুবর্ণ সুযোগ তৈরি করে দিবে বুদ্ধিমত্তার সাথে রাজনৈতিক এবং অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করে চলতে পারলে বাংলাদেশ আন্তর্জাতিক অঙ্গনে একটা স্থিতিশীল এবং আত্মনির্ভরশীল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবে এবং আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব দীর্ঘমেয়াদে রক্ষা পাবে আমাদের এই কৌশল শুধু বাংলাদেশ-আমেরিকা সম্পর্কের একটা নতুন অধ্যায় না বরং আন্তর্জাতিক কূটনীতির মঞ্চে বাংলাদেশের অবস্থানকে আরও সুদৃঢ় করার প্রতিশ্রুতি আসেন এই কৌশলগত চিন্তার উদ্ভাবনী দৃষ্টিভঙ্গি নিয়ে আগায়ে যাই বাণিজ্য মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এই কাজে যদি একসাথে আগায় আমাদের সাফল্য সুনিশ্চিত বাংলাদেশকে একটা সমৃদ্ধ এবং শক্তিশালী জাতি হিসেবে বিশ্ব দরবারে আমরা তুলে ধরতে পারবো ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ